Agreement for sale, বায়না চুক্তি কিভাবে বৈধ হয়, আইন ও বাস্তব প্রেক্ষাপট সম্পর্কে আজকের ভিডিওতে আমরা কথা বলবো। বাংলাদেশে জমি বা ফ্ল্যাট কেনা বেচার ক্ষেত্রে সবচেয়ে গুরুত্বপূর্ণ ধাপ হলো বায়না চুক্তি বা Agreement for sale. অনেক সময় মানুষ সরাসরি রেজিস্ট্রেশন করে না, বরং অগ্রিম টাকা দিয়ে বায়না করে জমি কেনার প্রতিশ্রুতি নেয় বা দেয়। কিন্তু প্রশ্ন হলো, কোনো বায়না চুক্তি আসলে বৈধ বলে গণ্য হবে? আইন অনুযায়ী একটি বৈধ বায়না চুক্তির জন্য কিছু নির্দিষ্ট শর্ত পূরণ করতে হবে। বায়না চুক্তির সংজ্ঞাটা আমরা আগে একটু জেনে নিই। বায়না চুক্তি হলো এমন একটি চুক্তি যেখানে বিক্রেতা সম্মত হন যে তিনি নির্দিষ্ট দামে, নির্দিষ্ট শর্তে ও নির্দিষ্ট সময়ের মধ্যে ক্রেতার কাছে জমি বা ফ্ল্যাট বিক্রয় করবেন এবং ক্রেতা অগ্রিম কিছু টাকা প্রদান করে তা নিশ্চিত করেন। বাংলাদেশে এটি মূলত চুক্তি আইন 1872, কন্ট্রাক্ট অ্যাক্ট 1872 এবং সুনির্দিষ্ট প্রতিকার আইন 1877, স্পেসিফিক রিলিফ অ্যাক্ট 1877 দ্বারা নিয়ন্ত্রিত হয়। বৈধ বায়না চুক্তির শর্তসমূহ। একটি বায়না চুক্তি বৈধ হওয়ার জন্য কিছু বিষয় নির্ধারিত থাকে। মৌলিক আকার হতে হবে। মৌখিক বায়না চুক্তি আইনে খুব দুর্বল প্রমাণ হিসেবে গণ্য হয়, তাই অবশ্যই লিখিত চুক্তি থাকতে হবে। লিখিত চুক্তি থাকতে হবে যেখানে ক্রেতা বিক্রেতা উভয়েরই স্বাক্ষর থাকবে। লিখিত আকারে যদি আপনি না করে নেন, মানুষের মুখের কথায় দাম নেই, আপনি বরঞ্চ বিপদে পড়বেন, সেখান থেকে উদ্ধার হওয়া আপনার জন্য অনেক বেশি দুষ্কর হয়ে যাবে। স্ট্যাম্প ও রেজিস্ট্রেশন। 2004 সালের আইন অনুযায়ী জমির বায়না চুক্তি অপরিহার্য। স্ট্যাম্পে লিখিত ও রেজিস্ট্রি অফিসে রেজিস্ট্রেশন করতে হবে। শুধু কাগজে লিখে না, নোটারাইজ করলে তা বৈধ হয় না। চুক্তির মূল বিষয়গুলো স্পষ্ট থাকতে হবে। জমির সঠিক বিবরণ থাকতে হবে, দাগ, খতিয়ান, মৌজা, আয়তন ইত্যাদি, মোট বিক্রয়ের মূল্য থাকতে হবে, অগ্রিম প্রদত্ত টাকার পরিমাণ উল্লেখ থাকতে হবে, বাকি টাকা প্রদানের সময়সীমা উল্লেখ থাকতে হবে, রেজিস্ট্রেশন সম্পূর্ণ করার সময় এবং শর্ত থাকতে হবে, স্বেচ্ছায় সম্পাদিত হতে হবে। জোরপূর্বক প্রতারণা বা ভুল তথ্যের ভিত্তিতে চুক্তি কখনোই বৈধ হয় না। আইনসম্মত উদ্দেশ্য থাকতে হবে। জমি যদি অর্পিত সম্পত্তি হয় বা সরকারি খাস জমি হয় কিংবা বিক্রেতার মালিকানায় না হয়ে থাকে, তাহলে সেই বায়না চুক্তি অবৈধ। বায়না চুক্তির প্রভাব। বৈধভাবে সম্পাদিত বায়না চুক্তির মাধ্যমে ক্রেতা আদালতে গিয়ে নির্দিষ্ট কার্য সম্পাদনের মামলা দায়ের করতে পারবে। বিক্রেতা চুক্তি ভঙ্গ করলে আদালত তাকে জমি রেজিস্ট্রি করতে বাধ্য করতে পারে। ক্রেতা চুক্তি ভঙ্গ করলে বিক্রেতা অগ্রিম টাকা বাজেয়াপ্ত করতে পারেন যদি তা চুক্তিতে উল্লেখ থাকে। বৈধ বায়না চুক্তির গুরুত্ব। জমি কেনা বেচার ক্ষেত্রে প্রতারণা রোধ করে ক্রেতা ও বিক্রেতা উভয়ের অধিকার সুরক্ষা করতে হবে। ভবিষ্যতে মামলা মোকদ্দমা এড়াতে সাহায্য করবে। আইনগত রেফারেন্স থাকে যে চুক্তি আইন 1872, সুনির্দিষ্ট প্রতিকার আইন 1877, রেজিস্ট্রেশন আইন 1908, স্ট্যাম্প আইন 1899 অনুযায়ী আপনি কন্ট্রাক্ট ফর সেল করবেন, কন্ট্রাক্ট ফর এগ্রিমেন্ট করবেন। উপসংহারে আমি যদি টোটাল কথাটা বলি, তাহলে হচ্ছে বাংলাদেশে বায়না চুক্তি বৈধ হতে হলে অবশ্যই লিখিত, যথাযথ স্ট্যাম্পে রেজিস্ট্রিকৃত, সুনির্দিষ্ট শর্তযুক্ত এবং আইনসম্মত উদ্দেশ্যে হতে হবে। অন্যথায় সেটি শুধু একটি অঙ্গীকার বা প্রতিশ্রুতি হিসেবে গণ্য হবে, আইনি সুরক্ষা পাবে না। তাই জমি বা ফ্ল্যাট কেনার আগে অবশ্যই একজন আইনজীবীর মাধ্যমে বায়না চুক্তি যাচাই করে নেওয়া অত্যন্ত জরুরি। আমার ভিডিওটি আপনাদের কেমন লাগলো সেটি অবশ্যই আপনারা আমাকে কমেন্ট সেকশনে জানাবেন। আর আমার চ্যানেল Law Informer BD subscribe করে আমার পাশেই থাকবেন। ধন্যবাদ সবাই।